আজ অষ্টম দফায় বেউয়া দুই নং গ্রাম পঞ্চায়েতের দুয়ারে সরকার পরিদর্শন করলেন স্বয়ং ফরাক্কার সমষ্টি উন্নয়ন আধিকারিক জুনাইদ আহমেদ সাহেব। উপস্থিত দুয়ারে সরকারের সহযোগী আধিকারিকদের কিভাবে কি করতে হবে তিনি পরামর্শ দান করেন, মানুষজনের সঙ্গে তিনি কথা বলেন, কি অসুবিধা এবং তার সমাধান তিনি দেখিয়ে দেন। পনেরো থেকে ত্রিশে ডিসেম্বর পর্যন্ত চলবে বিভিন্ন পঞ্চায়েতে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির দুয়ারে সরকার স্বপ্নের প্রকল্পের মানুষের বিভিন্ন সমস্যা সমাধানের চেষ্টা। যারা দুয়ারে সরকারে আসতে পারছেন না, বিভিন্ন বুথে রয়েছে মানুষজনের সমস্যা সমাধানের জন্য সহযোগিতার ব্যবস্থা। বিডিও সাহেব একান্ত সাক্ষাৎ করে জানালেন, নতুন করে যাদের পঁচিশ বছর বয়স হয়েছে তারা লক্ষ্মী ভাণ্ডারের জন্য আবেদন করছেন, বিধবা ভাতা, বার্ধক্য ভাতা যেগুলো কিছু বাকি রয়ে গেছে সেগুলোর আবেদন করছেন। প্রায় ছত্রিশটি প্রকল্পের আবেদন গ্রহণ চলছে। চলুন শোনাবো আজ আপনাদের ফরাক্কার বিডিও সাহেব আমাদের একান্ত সাক্ষাৎকারে কি জানালেন। স্যার, আজকে আপনি আচমকা দুয়ারে সরকার পরিদর্শন করলেন, এখানে কাজের গতি দেখে কি বুঝতে পারলেন?
অ্যাকচুয়ালি আমরা আপনারা জানেন যে অষ্ট- অষ্টম দফায় এবার আমরা দুয়ারে সরকার সব জায়গায় করছি, তাতে আমরা পনেরো তারিখ থেকে তিরিশ তারিখ পর্যন্ত প্রত্যেকটা জায়গায় ঘুরে ঘুরে ক্যাম্প করছি এবং সঙ্গে অনেক জায়গায় মোবাইল ক্যাম্প করছি। তো আমাদের মেইন ভেনিউ এখানে আছে, আর এছাড়াও আমাদের প্রত্যেকটা লোকাল লেভেলে বুথে ভেনিউসগুলো আছে। বিশেষ করে এবার দুয়ারে সরকারে যারা একটু নতুন করে পঁচিশ বছর হয়েছে, লক্ষ্মী ভাণ্ডার আগে আবেদন করতে পারেনি, তারা আবেদন করছে। কিছু লোকজন যদি ওল্ড এজ পেনশনের এখনও বা বিধবা পেনশনের যারা আছেন তারা আবেদন করতে পারে। এছাড়া আমাদের আঠারোটা ডিপার্টমেন্টের ছত্রিশখানা স্কিম এখানে নিয়ে বসা হয়েছে। কিন্তু আমাদের তরফ থেকে সবাই আছেন, কিন্তু যেরকম মানে পাবলিকের এ হওয়া উচিত সেরকম ভিড় আমি কিন্তু এখানে লক্ষ্য করতে পারছি না।
স্যার, আগে তো অনেকবার হয়েছে, আগেরগুলো তো ভিড় হয়েছে, তার মানে তো কাজ হয়েছে নাকি?
অ্যাকচুয়ালি আমরা এতবার করে দুয়ারে সরকার প্রায় বছরে দুবার করে করি এবং তার সঙ্গেও আমরা মোবাইল ক্যাম্পগুলোও করি, তো বলে অনেকটাই চাহিদাগুলো মিটে গেছে। এবার নতুন স্কিম হিসাবে এবার আমাদের কিছু হর্টিকালচারের স্কিম এসছে, যেটা আমাদের এডিএ অফিসের মাধ্যমে দেখা হচ্ছে। তো ওইখানেই আমাদের হর্টিকালচার জাতীয় যদি কারোর ইচ্ছে থাকে তাহলে কিন্তু ওইখান থেকে লাভবান হতে পারে।
Thank you sir.
Metre দিয়েছিল বিপিএল এর, আমরা জমা দিয়ে চলে এসেছি, একটু ও বিল পাঠাচ্ছে, বলছে কি না জমা দাওনি।
ওটা ফেরত মানে টাকা জমা দিয়েছেন না মিটার জমা দিয়ে দিয়েছেন?
মিটার জমা দিয়ে দিয়েছি।
আচ্ছা, মিটার জমা দিয়ে দিয়েছেন বিপিএল এ, কেন
হ্যাঁ হ্যাঁ, চলে না, কোনো কালেকশন নাই, কিছু নাই, কি করব, জমা দিয়ে দিয়েছি।
খালি মিটার দিয়েছে, কানেকশন দেয়নি?
না, তবু বিল পাঠাচ্ছে,
তো কি করলেন, মিটারটা খুলে হাত থেকে নিয়ে গিয়ে জমা দিয়ে দিলেন।
দিয়ে দিয়েছি।
তারপর আজকে কিসের জন্য এসছে?
আর বলছে কি না জমা দাওনি।
তারপর
এখন এই করতে হয়, দুয়ারে সরকারে জমা দিতে এসেছি ফর্ম ফিল আপ করে।
কোনো কি কি
যে আমরা দিয়েছি, তো ও বলছে দেয়নি, এই বলে একটা দিই লিখিত করে ফর্ম ফিল আপ করে।
তাই কেন?
হ্যাঁ হ্যাঁ, কী করবো?
এটা তো আপনাকে ওইখানে স্টেশন ম্যানেজার গিয়ে আছে ডাব্লিউবিএসইডিসিএল এর, ওর কাছে গিয়ে জমা দিতে হবে।
না, ওরা বলেছে কি ওখানে জমা দিতে।
ওরা বললো দুয়ারে সরকারি জমা দিয়ে দেবে।
হ্যাঁ, ওখানে গেছিলাম, অফিসে গেছিলাম।
আর শোনেন, এখানে দুটোই স্কিম মাত্র আছে। এক হলো যে আপনার ইলেকট্রিক কনজিউম করেছেন, কেটে দিয়েছে, বিল পয়সা দেননি, এখন ওয়েভারের জন্য আবেদন করবেন। আর একটা হলো যে আপনার মিটার নাই, নতুন মিটারের জন্য আবেদন করবেন। এই দুটো স্কিম। চলেন তো দেখি একটু আপনার কি কাগজ আছে। আরে ওটা তো রেজিস্ট্রেশন
স্যার, সিএসপি বিএল
সিএসপি আছে। ব্যাংকের লোক জিজ্ঞেস করলাম তো আপনি এনাকে দেখাচ্ছেন নাকি?
ব্যাংকে স্যার
আপনি সিএসপি ব্যাংকিং দেখিয়ে দিলেন, ব্যাংকের কোনো লোক নেই তো।
না স্যার, সিএসপি না স্যার।
দেখি কোন কোন এ আছে আপনার ব্যাংকের। বোঝান লোনের ফাইলে কি কি করেন, কোন লোন পাবে এতে,
Sir, cash credit C C loan এটা এসএইচজির মেয়েদের।
কত পাবে?
স্যার, তিন লক্ষ, সেকেন্ড হয়ে যাচ্ছে স্যার। প্রথমে দেড় লক্ষ পাই, এটা সেকেন্ড হয়ে যাচ্ছে, দেড় লক্ষ।
আচ্ছা, এ ফরম্যাট টুটা তো ফিল আপ নাই তো।
স্যার, ওটা এক্সট্রা গ্রেডিং পেপার দেওয়া হয়েছে। প্রপোজাল জমা নেওয়ার পরে ওটা পেশ করতে হয় না স্যার, আলাদা গ্রেডিং পেপার।
কত
অনেকগুলো দেওয়া হয়েছিল।
সেখান থেকে।